বন্ধু হলো সময়। আমরা ভাবি সব সময় একটা মানব বন্ধু চাই, যতই কাছের হোক সে আমার, তার আঘাত পাই। সব সময় মানব বন্ধু কি তোমায় ধরা দিবে? তার সব কাজ মিটলে পরে তবেই খোঁজ নেবে। সুখ দুঃখের অনেক কথা যাকে বলে শান্তি পাও, কদিন পরে বন্ধুত্ব ঘুচলে নিবে সে অনেক ভাও। যেই কথাটি গোপন করে বলেছিলে তাকে, সুযোগ বুঝে আসবে বই কি ফেলবে তোমায় বিপাকে। মানব সত্য, ধর্ম সত্য, সব সত্যের মাঝে সব বন্ধুত্ব হেরে যায় ভাই সময়েরই কাছে। অনেক চলবে জীবনে মোদের ন্যায় আর অন্যায়, সব কিছুকে ছাপিয়ে সাহিত্যিকের ভাষায় বন্ধু হলো সময়, ও ভাই বন্ধু হলো সময়। লিখেছেন তনুশ্রী রায়। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ।